খাজুরা বাজারের কাঁচা সবজি হাট বাজার যশোর জেলার অন্যতম বৃহৎ হাট এই খাজুরার হাট। দেশের বৃহৎ পাইকারি কাঁচা বাজারের অন্যতম মোকাম যশোরের এই খাজুরা। যশোরের বাঘারপাড়া উপজেলার বন্দবিলা ইউনিয়নে অবস্থিত এই খাজুরার সবজি হাট বাজারের এই সবজি হাটে ঋতুভেদে নানা রকম শাকসবজির আমদানি ঘটে গ্রাম এলাকা থেকে। আশেপাশের প্রায় শতাধিক গ্রামের মানুষ এই খাজুরা হাট বাজারের উপর নির্ভরশীল। শাকসবজি এই এলাকার প্রধান কৃষিপণ্য হওয়ার কারণে কোনো কিছুর কমতি নেই খাজুরার এই সবজি বাজারে। দেশের বিভিন্ন জেলার পাইকারি ব্যবসায়ীরা ট্রাক নিয়ে এই মোকাম থেকে সপ্তাহের প্রতি বৃহস্পতিবার ও রবিবার কাঁচামাল ক্রয় করতে আসেন। প্রায় 200 বছরের পুরাতন এই খাজুরা বাজারের এই সবজি হাট এর স্থান বেশ কয়েকবার পরিবর্তন করা হয়েছে। সর্বশেষ ভাটার আমতলা নামক স্থানে বর্তমান খাজুরা সবজি বাজারটি অবস্থিত। খাজুরার সাথে কম বেশি অনেকেই পরিচিত। স্থানীয় সূত্রে জানা যায়, এই এলাকার প্রচুর খেজুর গাছ ছিল, সেখান থেকে খেজুরের রস ও গুড় সংগ্রহ করে দেশে বিদেশে পাঠানো হতো। অত্যাধিক খেজুর গাছের কারণে এই এলাকাটির নাম খাজুরা রাখা হয়েছে। কালের বিবর্তনে খাজুরা বাজারেও বেশ পরিবর্তন এসেছে। এ বাজারের সকল শাকসবজি খুবই তরতাজা। খাজুরার সবজি বাজারটি খাজুরার প্রধান বাজার থেকে 1 কিলোমিটার পূর্বে ভাটার আমতলা নামক স্থানে অবস্থিত। সপ্তাহের রবিবার ও বৃহস্পতিবার এই দিনে এখানে সবজি হাট বসে। এই দুই দিনে খাজুরা এলাকার কৃষকেরা তাদের কৃষিপণ্য অর্থাৎ ক্রেতা বিক্রেতার ভিড় লক্ষ্য করা যায়। বাজারটিতে রয়েছে আলাদা সবজির জন্য আলাদা আলাদা জায়গা। একদিকে কাঁচামরিচ, একদিকে লাউ, একদিকে মিষ্টি কুমড়া, একদিকে শাকসবজি, এভাবে একটার পর একটা সাজানো রয়েছে। হাটের দিন অর্থাৎ রবিবার ও বৃহস্পতিবার ভোরের পর থেকেই অর্থাৎ খুব সকাল থেকে শুরু হয় ক্রেতা বিক্রেতাদের আনাগোনা। খুব সকালেই কৃষকেরা তাদের কৃষি পণ্য নিয়ে চলে আসে এই হাটে। তবে কথিত আছে, খুব সকালে যারা পণ্য নিয়ে আসতে পারে তারা একটু চড়া মূল্যে বিক্রি করতে পারে। সকাল 10টার পর এই হাটে তেমন ক্রেতা বিক্রেতা থাকে না। খাজুরার এই হাট বাজার থেকে কৃষিপণ্য সরাসরি সংগ্রহ করে ঢাকা সহ দেশ ও বিদেশের বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয়। খাজুরার এই সবজি বাজারে বর্তমান চিত্র দেখতে অনেক অনেক বেশি ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এখানে অনেক মানুষ অর্থাৎ ক্রেতা বিক্রেতাদের কারণে সয়লাব হয়ে আছে আমাদের এই খাজুরার কাঁচা সবজি বাজার। খুচরা বিক্রেতা থেকে শুরু করে পাইকারি সহ অনেক বড় বড় বিক্রেতারা এখানে আসেন নিয়মিত সবজি ক্রয় করতে। খাজুরার এই কাঁচা সবজি বাজারটি যশোর টু মাগুরা হাইওয়ে এর ঠিক পাশে অবস্থিত হবার কারণে সরাসরি গাড়ি এর মাধ্যমে অর্থাৎ ট্রাক বা পিকআপ যোগে খাজুরা এই কাঁচা সবজি বাজার থেকে পণ্য সংগ্রহ করে ব্যবসায়ীরা খুব সহজে যশোরের এই খাজুরা কাঁচা বাজার থেকে সারা দেশে কৃষিজ পণ্য সরবরাহ করতে পারেন। অধিক পরিমাণে কৃষিজ পণ্য থাকলে এখানে বিভিন্ন ধরনের যানবাহন যোগে সেই কৃষিজ পণ্যগুলো নিয়ে আসা হয়। কেউ বা বাইসাইকেল যোগে, কেউ বা মাথায়, কেউ বা মোটরসাইকেল, ভ্যান, ইজি বাইক বা করিমন যোগে এখানে বিভিন্ন ধরনের শাকসবজি বা কৃষিজ পণ্য নিয়ে আসেন।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন।